আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের রোমাঞ্চকর ভিডিওতে আপনাদের নিয়ে যাব এক অসাধারণ ভ্রমণে। প্রাচীন যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত কবুতরের বিস্ময়কর ইতিহাসের গভীরে। হাজার বছরের পুরনো এই ছোট্ট পাখিটি কেবল আমাদের ঘরের আঙিনা সাজায়নি, বরং গড়ে তুলেছে মানব সভ্যতার অন্যতম মহান যোগাযোগ ব্যবস্থা। আজ জানবেন প্রাচীন মিশর ও মেসোপটেমিয়ায় কবুতরের রহস্যময়ী ভূমিকা, যুদ্ধক্ষেত্রে বার্তাবাহক কবুতরের সাহসিকতার অবিশ্বাস্য কাহিনী, রোমান সাম্রাজ্য, আরব সভ্যতা ও মুঘল আমলে কবুতরের গুরুত্ব, বাংলাদেশি কবুতর পালনের শত বছরের ঐতিহ্য, জমিদার বাড়ির কবুতরবাজি থেকে আধুনিক ফ্যান্সি ও রেসিং কবুতরের যাত্রা, সোশ্যাল মিডিয়ার যুগে কবুতর পালনের নয়া বিপ্লব। ভিডিওতে আপনি এমন অনেক তথ্য শুনবেন যা হয়তো আগে কখনো জানতেন না। কাগজ কলম নেই, মোবাইল নেই, কিন্তু তখন কবুতরই ছিল দ্রুততম সংবাদবাহক। এমনকি বিশ্বযুদ্ধে সৈন্যদের জীবন বাঁচানো অসংখ্য কবুতরের বাস্তব গল্পও উঠে এসেছে এই ভিডিওতে। আর শেষে রয়েছে আজকের সময় কবুতর পালন কেন এত জনপ্রিয়, কোন কোন জাত সবচেয়ে প্রসিদ্ধ, বাংলাদেশে কবুতর পালনের সাংস্কৃতিক, ধর্মীয় ও অর্থনৈতিক গুরুত্ব কী? সবকিছু মিলিয়ে পুরো ভিডিওটি হবে জ্ঞান, ইতিহাস, আবেগ ও রোমাঞ্চে ভরপুর। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর জানুন হাজার বছরের ইতিহাসে কবুতর কিভাবে মানুষের ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছে। ৬,০০০ থেকে ৮,০০০ বছর আগে মধ্যপ্রাচ্য ও মিশর অঞ্চলে প্রথম কবুতর পালন শুরু হয়। প্রাচীন মিশরীয়রা কবুতরকে খাদ্য হিসেবে এবং ধর্মীয় উৎসবে ব্যবহার করত। মেসোপটেমিয়া ও বাবিলনীয় সভ্যতায় কবুতর শান্তি, শুভ সংবাদ ও ঐশ্বরিকতার প্রতীক হিসেবে বিবেচিত হতো। যোগাযোগ ব্যবস্থায় কবুতর ৩,০০০ বছর আগে থেকেই বার্তাবাহক কবুতর বা হোমিং পিজিয়ন ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। রোমান সাম্রাজ্যের যুদ্ধক্ষেত্রে বার্তা আদান-প্রদানে কবুতর ছিল অন্যতম নির্ভরযোগ্য মাধ্যম। মধ্যযুগে বিভিন্ন রাজ্য, বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং সেনাবাহিনী কবুতর ব্যবস্থার মাধ্যমে দূরবর্তী সংবাদ পাঠাত। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধেও কবুতর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি বিখ্যাত কবুতর চের আমি শতাধিক সৈন্যর জীবন বাঁচানোর জন্য পরিচিত। এশিয়ায় কবুতর পালন।
ভারত, চীন ও আরব অঞ্চলে বহু আগে থেকেই কবুতর পালন জনপ্রিয় ছিল। মুঘল আমলে ভারত উপমহাদেশে কবুতরবাজি, অর্থাৎ পোষ মানানো ও আকাশে ওড়ানোর খেলা ব্যাপকভাবে প্রচলিত ছিল। বাংলাতেও পুরনো সময় জমিদার বাড়ি, মসজিদ ও বাজার এলাকায় কবুতর পালনের ঐতিহ্য ছিল। বিনোদন, ক্রীড়া ও শখ। ইউরোপে অষ্টাদশ ও ঊনবিংশ শতকে রেসিং পিজিয়ান বা দৌড় প্রতিযোগিতার জন্য বিশেষ জাতের কবুতর তৈরি করা হয়। বর্তমানে বিশ্বব্যাপী কবুতর পালন একটি জনপ্রিয় শখ, যেখানে ফ্যান্সি পিজিয়ান, রেসিং পিজিয়ান ও হোমিং পিজিয়ান বিভিন্ন জাতের কবুতর পালন করা হয়। ধর্ম ও সংস্কৃতিতে কবুতর। বিভিন্ন ধর্মে কবুতরকে শান্তি, পবিত্রতা ও কল্যাণের প্রতীক হিসেবে দেখা হয়। ইসলামে কাবা শরীফে কবুতরকে বিশেষভাবে সম্মানিত করা হয়। অনেকে সওয়াবের উদ্দেশ্যে কবুতর পালন করেন। খ্রিস্টধর্মেও কবুতরকে পবিত্র আত্মার প্রতীক ধরা হয়। বর্তমান প্রেক্ষাপট। এখন বাংলাদেশে কবুতর পালন একটি মিশ্র খাত। শখ, ব্যবসা ও খেলা একসঙ্গে চলছে। হাজারো ছোট বড় খামার রয়েছে, যাদের মাধ্যমে মানুষ ডিম, বাচ্চা ও প্রজনন জোড়া বিক্রি করে আয় করছে। বিশেষ করে রেসিং কবুতর ও ফ্যান্সি জাতের দাম কখনো কখনো বেশ উঁচু হয় এবং আন্তর্জাতিক বাজারেও কিছু রপ্তানি শুরু হয়েছে। আজকের সময় কবুতর পালন কেন এত জনপ্রিয়? আজকের যুগে কবুতর পালন শুধু শখ নয়, এটি একটি সম্পূর্ণ জীবনধারা। একদিকে কবুতর শান্তির প্রতীক, অন্যদিকে খুব সহজে পালা যায় বলে শহর গ্রাম সব জায়গায় এর জনপ্রিয়তা বিস্ময়করভাবে বেড়েছে। ফেসবুক, ইউটিউব এবং অনলাইন মার্কেটের কারণে এখন মানুষ খুব দ্রুত কবুতরের নতুন জাত, দাম এবং পালন পদ্ধতি শিখতে পারছে। তার ওপর কবুতর পালনে ব্যয় কম, জায়গা লাগে কম, আবার বাচ্চা উৎপাদনও দ্রুত। ফলে তরুণদের জন্য এটি একটি চমৎকার ছোট ব্যবসা হিসেবে গড়ে উঠেছে। ফ্যান্সি কবুতর, রেসিং কবুতর আর হাইব্রিড জাতের প্রতি আগ্রহ সৃষ্টি হওয়ায় এই শখ এখন শুধু বিনোদন নয়, আয় রোজগারেরও একটি কার্যকর মাধ্যম। কোন কোন জাত সবচেয়ে প্রসিদ্ধ? বর্তমানে বাংলাদেশে যে জাতগুলো সবচেয়ে জনপ্রিয় সেগুলো হলো ফ্যান্টেল, সুন্দর লেজের জন্য দর্শকদের প্রিয়। জ্যাকবিন, রাজকীয় লুক, প্রদর্শনীতে খুব জনপ্রিয়। কিং পেজিয়ান, বড় আকার, দ্রুত বাচ্চা দেয়, বাণিজ্যিকভাবে জনপ্রিয়। মডেনা, মোটা গঠন ও রঙের বৈচিত্র্যের জন্য পরিচিত। হোমিং বা রেসিং পিজিয়ান, লম্বা দূরত্ব উড়তে পারে, রেসিং প্রতিযোগিতার রাজা। বার্মিংহ্যাম রোলার, আকাশে বাড়তি কসরত করা জাত।
দেশি নকশি, লাখা, চেক গ্রামীণ পরিবেশে এখনও সবচেয়ে বেশি পালন করা হয়। এই জাতগুলো সৌন্দর্য, আচার আচরণ ও ক্ষমতার কারণে নতুন পুরনো সবাই এগুলো পালন করতে আগ্রহী। বাংলাদেশে কবুতর পালনের সাংস্কৃতিক, ধর্মীয় ও অর্থনৈতিক গুরুত্ব কী? সাংস্কৃতিক গুরুত্ব। বাংলার গ্রামাঞ্চলে কবুতর পালন একটি পুরনো ঐতিহ্য। জমিদার বাড়ি, পুরনো মসজিদ ও আঙিনা বাড়িতে কবুতর থাকা ঐতিহ্যের প্রতীক ছিল। কবুতরবাজি নামে আকাশে কবুতরের খেলা মুঘল আমল থেকেই মানুষের বিনোদনের অংশ ছিল। ধর্মীয় গুরুত্ব। ইসলামে কবুতরকে শান্তি ও পবিত্রতার প্রতীক ধরা হয়। মসজিদ ও মাজারে কবুতর রাখা একটি সম্মানের রীতি। অনেকে সোয়াবের উদ্দেশ্যে কবুতর পালন করেন। খ্রিস্ট ধর্মেও কবুতরকে পবিত্র আত্মার প্রতীক ধরা হয়। অর্থনৈতিক গুরুত্ব। এখন বাংলাদেশে অনেক ছোট বড় কবুতর খামার গড়ে উঠেছে। কবুতরের বাচ্চা, ডিম ও প্রজনন জোড়া বিক্রি করে অনেক মানুষ মাসে ভালো আয় করছে। ফ্যান্সি জাতের দাম অনেক সময় হাজার থেকে লাখ টাকাতেও বিক্রি হয়। রেসিং ও প্রদর্শনী প্রতিযোগিতাও সৃষ্টি করেছে নতুন বাজার ও নতুন কর্মসংস্থান। ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায়।